রেডি?
ফাটাই নিলাম।
হ্যাঁ মারো, উৎস। ঠিক আছে, গেছে।
এটাই খেলি।
এবার তো আমি
কোথায়? মিস।
মিস।
এই যে তার ভাই এবার মারবে একাই, আমরা দুইজন, তার ভাই একাই দুই হাত খেলে।
হুম উঠে গেছিল। এই আসতে ভিডিওর দিকে তাকাই জানিস না খালি।
এই
আচ্ছা সরি,
আরে
কোনো কোনো রকম কোনো রকম গেছ।
red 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 red.
ভাই রেটটা তুলো, ভিডিও করো, আমি তুলি।
আমরা সাদা তো না,
হ্যাঁ এবার
যতগুলো খেলে খেলে হবে।
এটা তো গুড়িয়ে আটকে থাকবে।
মারবে, এবার মারবে প্রেম খান।
এটা এটা না, এটা থাক, এদিকে যায় না, এদিকে এটা যায়
এটা খেলি,
বুঝছে? এটা এটা এটা
এটা খেলে দিই।
আচ্ছা, দেন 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 দেন
দারুন, মিস মিস করলো।
মিস না, তোমার তোমার হাতের গুড়ি
এগুলো মিস হবে তো ধরা আছে, বুঝছো?
এবার খেলবো আমি, এই তো দেখি।
তোমার মায়ের বুঝছো অনেক সলিড মায়ের হবে, বুঝছো, অনেক জোরে জোরে।
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যুগে যুগে
আমরা তো খেলি না তো। এই আনতে আনতে মায়ের মায়ের দিয়েছে গুটি, দেখি ঠেলে ধাক্কা আইতেছে গুটি।
তোরা তো এসব গুটি লাগাইতে পারবি না, গুটি যে
হ্যাঁ লাগাইতে পারবো না। আচ্ছা তুমি প্রো প্রো প্লেয়ার ভাই, বুঝছো, আমরা তো পারি না ভাই, একা ক্লিয়ার দিয়েছে। হ্যাঁ এবার সো মারো, খেলো খেলো, সাবাস। আবার তোমার হাত, আরে ঘুরে ঘুরে একাই তুমি খেলতেছো, বুঝছো, আমরা তো দুইজনে পারতেছ না।
আমি তো রেডটা মিস করে দিলাম, খালি রেডটা মিস হইতেছে গে।
রেড মিস শিওর। এই
কি মার দিল ভাই,
ঠিক যায় কোথায় রেডটাকে কভার দিতে পয়েন্ট পাইলে কম পাবি।
আরে আগের বার এক দিলাম না,
আমরা এক পাইছি। আচ্ছা আর দাঁড়াও, এই যে খালি মিস করো, দাও আমি গুটি দিই।
এবার খেলবে মোবারক।
সব ব্যাচগুলো আগে দিয়ে দেন।
বেশগুলো
হ্যাঁ ওইটাকে দিয়ে দেন, ওটা ওটা সাপোর্টে চলে যাবে।
দারুন,
হ্যাঁ এটা এটা এই পকেট এই পকেটে বিট আছে না?
লে তোর মারি।
আমি ক্লিয়ার দিয়ে দিলাম দেখো,
তাই ফাইন চাপ দিস না নিচে
বেঁচে গেছে।
ফেলে এতক্ষণ ভিডিও করা লাগে।
উপর থেকে পারবা, তিন মিনিট হয়েছে তো। একটা ম্যাচ উঠোক, একটা বোর্ড
ক্লিয়ার দিয়ে দেবো।
যাও, এটা দিব যদি যায়।
দেও দেখি, দিতে পারলে যাও, দিলে তোমার একটা ঠান্ডা খাওয়াবো। জানি
লাফ মারছে এটা বুঝলে তো,
ক্লিয়ার দিতে হবে।
আবার এক পাবি।
ও আবার মিস।
এটা আবারও মিস দিতে চলে গেছে
ছয়
গুটি, মানে পিছলা হয়ে গেছে বেশি।
ছয় আর এক পাইছো, ঠিক আছে। এক বোর্ড শেষ আমরা আপাতত।